আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলছি, এই রেসিপিটাতে ভাত খালি তোমাকে নাক কান চোখ সব খুলে যাবে, সব কিছু দিয়ে ঝাঁজ বেরোবে। এত সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আইছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখাবো কাঁচা ঘাটকোলের ভর্তা।
খাবি তো পাগলা, ঝাঁঝে মরে যাবি, এত টেস্ট।
এরকম মজাদার একটা ভর্তা বানাতে আমার মাত্র কয়েকটা উপকরণ লাগতেছে। লাগতেছে কয়টা ঘাটকোল, আমি ঘাটকোলগুলো ডাটা বেছে নিছি। লাগতেছে কয়টা তরতাজা কাঁচামরিচ, দুটো রসুন আর পরিমাণ মতো সরিষা আর স্বাদ মতো লবণ। এই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমাদের মজাদার একটা রেসিপি বানাই খাওয়াবো আজকে। যেরকম মজা সেরকম উপকারী। এই ঘাটকোলের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। জ্বর, ঠান্ডা, নাক বন্ধ, কান বন্ধ সব খুলে যাবে এই কাঁচা ভর্তা দিয়ে ভাত খালি। যেরকম ঝাঁঝালো সেরকম মজা আর সেরকম উপকারী। তোমরা যারা খাইছো তারা জানো, আর যারা খাও না রেসিপিটা এখনই দেখে শিখে নাও। চলে আসলাম বাটাবাটির পর্বে। নিয়ে নিছি আমার পাথরের মেশিন খান, তার উপরে দিয়ে দিলাম দেশি রসুনের কয়েকটা কুয়া, দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচামরিচ আর পরিমাণ মতো সরিষা। অনেকের আবার প্রশ্ন থাকতে পারে সরিষাটা ধুলো না, সরিষাটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসে ধুয়ে শুকাই কৌটাই করে রেখে তারপরে আমি বাটাবাটি শুরু করে দিলাম হালকা একটু পানির ছিটা দিয়ে, যেন সরিষাগুলো গড়ায় গড়ায় পড়ে না যায়।
দিই।
আমি কিন্তু বাটার সময় খানিকটা লবণও দিছি, তোমরা নিশ্চয়ই খেয়াল করছো। তারপরে ঘাটকোলগুলো ভালো করে ধুয়ে চিপড়াই পানি বের করে আমি এবার বাটা শুরু করে দিলাম। আগের দিন তো তোমাদের ভাজির রেসিপি দেখাইছিলাম, আজকে দেখাবো কাঁচা ভর্তার রেসিপি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খাবা, তোমার যত রকমের গা ব্যথা আছে পুরো ভ্যানিশ হয়ে যাবে, উধাও হয়ে যাবে।
কানে
ব্যথা, কান বন্ধ, নাক বন্ধ, এই কাঁচা ভর্তাটা করে গরম ভাতের সাথে খাবা, তোমার নাক বন্ধ কান বন্ধ সব খুলে যাবে। ও আরেকটা কথা মনে পড়লো, একটা ভাই আমার কমেন্টে করছিল এগুলো আগানে বাগানে হয়ে থাকে। ভাই এটা আমিও জানি আগানে বাগানে হয়, আপনি হয়তো বা কোনোদিন এটা খাননি তাই এটার মূল্য জানেন না। আমিও আগে খাইতাম না, উপকার পাইছি আর উপকারিতা জানার পরের থেকে এটার আমি ফ্যান হয়ে গেছি বলতে পারো।
এটা খেয়ে
ভর্তাটা আর একটু ঝাঁঝালো মজাদার হওয়ার জন্য দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল।
আমার
আমার বাসায় সবাই পছন্দ করে, ছোট বড় সবাই খায়। আমি ভর্তা করার পরে শিলপাটার উপরে এক চামচ গরম ভাত নিয়ে নিছি। এবার গরম ভাত দিয়ে ভর্তাটা খেয়ে দেখাবো আপনাদের। আপনারা আবার অবিশ্বাস করতে পারেন যে কাঁচা ভর্তা খাইলে আবার গলা চুলকাইতে পারে। ভাই এটা দিয়ে গলা চুলকায় না, যেটা বুনো সেটা দিয়ে গলা চুলকায়, আর কাটার সময় যে জিনিসে হাত চুলকায় সেটা গলা চুলকাইতে পারে, এতে গলা চুলকায় না। আমি ভাত মাখাবো কি, মাখাইতে মাখাইতে আমার চুচু চামড়া এসে হাত পাইতে দাঁড়াই থাকে। এই দেখেন আমার স্যামড়াও এসে কিন্তু হাত পাইতে আসছে, তাই সেও খাচ্ছে আমিও খাচ্ছি। যদি মজা না লাগতো আর গলা চুলকাতো তাহলে কিন্তু আমরা স্যামড়াটাও খাতো না, কারণ বাচ্চারা মজাদার না হইলে আর গলা চুলকানোর জিনিসের থেকে কিন্তু দূরে থাকে, সেটা আপনারা ভালো করেই জানেন। এত মজা হয়েছে ভর্তাটা, জানডা ভরে কয়টা ভাত খেলাম কয়দিন পরে। জ্বর ঠান্ডা জ্বালায় নাক বন্ধ কান বন্ধ, গালে কোনো স্বাদ পাই না। এই ভর্তাটা করে কটা ভাত খেলাম, শরীরের জন্য উপকারও পাইছি আর মজাও লাগলো গালে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একদিন করে খাইও। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানায়ও। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখা হবে না পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, ধন্যবাদ।